এই বাক শক্তি জবানের শক্তি যা কথা বলছেন কথা বলছি এটা কত কোটি টাকা বিক্রি করবেন কত কোটি টাকা দাম তাহলে এটা দেন এটার জন্য এক কোটি যা আজকে আপনি বোবা মস্তিষ্ক বিবেক বুদ্ধি এখন থেকে তুমি পাগল হয়ে যাবে তোমার এই যে বিবেক বুদ্ধি আছে সেটা তোমার এক কোটি দিয়ে কিনে নেওয়া হবে এই এতটুকু ভিতরে যে কত নিয়ামত আছে কত নিয়ামত আছে জিভার স্বাদ শুধু খাওয়ার জন্য পানির জন্য যে স্বাদটা গ্রহণ করছে এইটা ধরো এর জন্য এক মিলিয়ন লিয়ে না যেন কমের পক্ষে তৌহিদের জায়গায় সবচেয়ে বড় নাশুকরি হচ্ছে শিরকুফরিতে নাস্তিকতা লিপ্ত হওয়া হ্যাঁ আল্লাহর এবাদবন্দি না করে মাজারে গিয়ে ধর্ণা দেওয়া হ্যাঁ পীর মুর্শিদের কাছে ধর্ণা দেওয়া তাদের সম্পর্কে শিরকি বিদাতে আকিদা রাখা একমাত্র নবীর তরিকে না চললে নবীর জায়গায় অন্য কাউকে দিয়ে দেওয়া বুজুর্গকে দিয়ে দেওয়া ইমামকে দিয়ে দাও তরিকতের হ্যাঁ হুজুর কিবলাকে দিয়ে দেওয়া নউজুবিল্লাহ এগুলো হচ্ছে নিয়ামতের কুফুরি আল্লাহ নাশুকরি ফরজ আজেব না আদায় করা আল্লাহ নিয়ামত দিয়েছেন আপনাকে যে বিছানায় গেলে ঘুম চলে আসছে সে যেন ফজরে ঘুমাবেন আপনি এটা আল্লাহর হক আদায় করলেন নিয়ামত আল্লাহ সুস্থ হয়ে খেয়েছেন কারো ঘুম আসছে না ওষুধ খেয়েও সপ্তাহ সপ্তাহ ঘুম আসছে না সুফান আল্লাহ আর ঘুম আসছে সে ফজরে ঘুমাইবেন আপনি সূর্য উঠিয়ে দেবেন আপনি আমাজ রক্ত পার করে দিবেন আপনাকে টাকা পয়সা দিয়েছে সেই জন্য সেই টাকা পয়সা দিয়ে হারাম কাজ করবেন আপনি হারামে লিপ্ত থাকবেন অপচয় অপবায় করবে না নষ্ট করবেন সামান্য এতটুকু লাগবে এতগুলো খরচ করবেন এতগুলো নষ্ট করবেন আর গরিব খেতে পাই না আপনার পোশাকের শেষ নেই কোথায় রাখবেন জায়গা পাচ্ছেন আপনার ছেলে মেয়েদের পোশাকের আর একজন গরিব মানুষ শীতের বস্ত্র পাচ্ছে না পেটের ভাত পাচ্ছে না ক্ষমতা পাচ্ছে না তাদের খবর নিচ্ছেন না কিছু সুক্রিয়া আদায় করছেন আপনি সুফান নিয়ামতের কদর করলেন আপনি আল্লাহর নিয়ামত দিয়ে আল্লাহ সন্তুষ্টি চাইলেন না আল্লাহ বলেছেন আর কি বলেছেন আল্লাহ রাহিম শেষ কথা আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন আমাদের উপরে দয়া করেন মনে রাখতে হবে যে সমস্ত নিয়ামত কার পক্ষ থেকে একটি নিয়ামত দুনিয়ায় দেখান যেই নিয়ামতটি আল্লাহ দেননি কে দিয়েছে কোন দরগা থেকে পেয়েছে প্রমাণ সহ দেখাইতে হবে আমার ওই পীর দিয়েছে আমার বাবার দান তোমার বাবাকে কে দিয়েছিল হ্যাঁ বাবার জমি জায়গা সম্পত্তি পেয়েছে ওটা কে দিয়েছিল হ্যাঁ তোমাকে মুসলিম ঘরে কি সৃষ্টি করেছিল তুমি কোথা থেকে সৃষ্টি আসছো কোথেকে এসেছো কোনোদিন চিন্তা করে দেখেছ সমস্ত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে এটাও আল্লাহর ঘোষণা ফামিন আল্লাহ তোমাদের কাছে যা কিছু নিয়ামত আছে কার আল্লাহ সুস্থতা ইমান আল্লাহর দান না হইলে আপনাকে হিন্দুর ঘরে পয়দা করেন আল্লাহ יהודיর ঘরে পয়দা କରି দিতেন আল্লাহ नास्तिकের ঘরে আল্লাহ পয়দা କରି দিতেন মুশরিক মাזר যদি অনবাগির ঘরে আল্লাহ পয়দা করে দিতেন আর হেদায়েত নেসিব হইতো না সরছেন তোরিকো তলাদের ঘরে পয়দা করেছেন আর তুমি করা সুন্নাহর салаফি দাওয়াতের উপর শত্রুতাই করতে থাকার এক বdmnসি বহু আছে অসংখ্য আছে তাদের সংখ্যা বেশি আল্লাহ আপনাকে যদি গোমরাহ এক সময় ছিলেন বা খারাপ ঘরে পয়দা হesen ভালো হতো তৌফিক দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ এক সময় অভাবী ছিলেন আল্লাহ সচ্ছল করেছেন বোন আলহামদুলিল্লাহ এক সময় অসুস্থ ছিলেন আল্লাহ সুস্থ রেখেছেন বোন আলহামদুলিল্লাহ এক সময় দেশে চিন্তা করছেন কি করে খাবো সৌদি আরব নিয়েছেন বলে আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলেন জি এই জন্য পরাণিক শুরু হয়েছে কি দিয়ে কি দিয়ে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ রবিল্লা আলম সুহান আল্লাহ আল্লাহ শিখিয়েছেন যে আল্লাহর হক কেমন করে আদায় করতে হবে জি সমস্ত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে কিন্তু আমরা চিন্তা করে দেখি না গভীরভাবে আল্লাহ এই চিন্তার চেতনা আমাদের মধ্যে সৃষ্টি করার জন্য একই ভঙ্গিমাই দুটো জায়গায় দুটো কথা বলেছেন সুরে আবাসে আমে আল্লাহ বলছেন মানুষ একটু প্রত্যেককে আমিও আপনারাও চিন্তা করে দেখেন আল্লাহ বলছেন এলাহ তো আমি হ্যাঁ খাবারের দিকে মানুষ চিন্তা করে যে ওর খাবারটা কোথেকে আসছে আপনার প্লেটে যে ভাতটা জুটেছে তার আগে কত হাত এখানে শেয়ার করে এখানে পর্যন্ত পৌঁছেছে শুধু আপনার বিবি পাকিয়ে দিয়েছে হ্যাঁ ওই চাউলটা কোথেকে এসছে কার পয়সা দিয়ে এসছে হ্যাঁ আচ্ছা পয়সা আছে কিন্তু চাউলটা হ্যাঁ কোন কৃষকের মাধ্যমে আর কৃষক সেখানে কতগুলি হাত কাজ করেছে আর কতগুলি স্তর পার করে আচ্ছা আপনার প্লেট যদি শুধু ধান রেখে দেওয়া সুবহানাল্লাহ চল দাও কালিয়ানো দোরিল ইনসানিলা পানির কথা চিন্তা করুন একটা পানি কোথা থেকে আসছে সৌদি আরব বুঝতে পারছেন কয়েক দিনের জন্য যখন পানি লাইন বন্ধ বিল্ডিং এ পানি নেই এলাকায় গোটা আমাদের দম্মামে কয়েক সপ্তাহ আগে আল্লাহ কয়েকটা মহল্লা পর্যন্ত চার পাঁচটা মহল্লাতে পানি নেই কি যে বিবাদ উযুর পানি পর্যন্ত কেন উজু করতে হয়েছে কৌশল তো দূরের কথা আর খাওয়া তার বাড়িতে কিনতেই হচ্ছে তাহলে কোথা থেকে আসছে পানিটা কোন জায়গা থেকে পানিগুলো আসছে চিন্তা করুন তো দেখি যদি আল্লাহ কে কোন শক্তি এনে দিতে পারে আল্লাহ বলছেন তোমার খাবার পানি একটু চিন্তা করে দেখো সুরা তারেক আল্লাহ বলছেন ফালিয়ান মানুষ একটু চিন্তা করে দেখো নিয়ামত খুঁজে পাবো না যে তুমি কোথা থেকে পয়দা হয়ে এই যে এত সুন্দর সুঠাম মানুষ সামনে বসে আছেন একটু চিন্তা করে দেখেন যে আপনার বয়স এখন ত্রিশ ত্রিশ বছর আগে আপনি কোথায় ছিলেন। কিভাবে আসলেন। আর সেখানে ধরে কে যত্ন করলো আপনার তো যত্ন সহকারে আবার কে নিয়ে আসলো তারপরে এটা কি বাবার ক্ষমতা ছিল না মায়ের ক্ষমতা ছিল হ্যাঁ কোন রাষ্ট্র শক্তির ক্ষমতা ছিল সুফ হান্লা মিম্মা খোলে খোলে তা মিমাই সবেগে যে স্খলন ঘটে থাকে যেই পানির লাফ দিয়ে জাম্পিং করে যে পানি আর সে পানি মাই মাহিন তুচ্ছ পানি ঘৃণিত পানি কাশপটার চাইতে ঘৃণিত কাশপটা কাপড়ে লাগলে যেমন অরুচি নোংরা লাগে তার চাইতে নোংরা লাগে সেই পানি থেকে আল্লাহ পয়দা করেছে কিন্তু এক দেখেছো আর সেই পানিতে শুক্রাণু আছে নেই আবার এই শুক্রাণু বৃদ্ধি পাবে বা গর্ভধারণ করবে তারপরে তুমি এত সুন্দর এখানে এসে হাজির হবে আবার এত দিন বাঁচবে এত ভোগ করবে এত টাকা পয়সা ইনকাম করবে আর এত আয়স আরাম করবে হ্যাঁ আর এত হজুমরা করবে কোথা থেকে তুমি আসলে চিন্তা করে দেখো তো দেখি সালিয়ান জরিন সাইলাত মেম্মা হোলেক পরে দেখেছো সো ভ্যান আল্লাহ আল্লাহ স্মরণ করাচ্ছেন যে আল্লাহ নিয়ামত গুলো ভুলে যেও না এই জন্য অসংখ্য নিয়ামত আপনার দেহে আছে কিন্তু আপনার চোখ মোটা নজর মোটা সেই জন্য আপনি দেখতে পান না কোন একজন লোক বলছে আমার কাছে খাবার নাই অসুস্থ আর কিছুই নেই চলতে পারছি না একেবারে অচল অবস্থা নিঃস সর্বহারা তখন কোন একজন হ্যাঁ আল্লাহর হ্যাঁ আলমদিন বললেন আচ্ছা তোমার যে একটা দুটা চোখ আছে একটা চোখ আমি তোমার কিনে চাই পয়সা দিয়ে কিনে নেব তোমাকে এক হ্যাঁ কোটি দের হাম দেব এক রিয়াল বলি রিয়ালের দেশে যেহেতু আছেন হ্যাঁ বাংলাদেশি টাকা হলে তোমার অল্প তাই না তাহলে রিয়ালে ডলারে এক কোটি তোমাকে রিয়াল দেবো একটা চোখ দেবে আপনাদেরকে যদি কেউ বলে ভাই কিছু নেই কিছুই খুঁজে পান না তো ঠিক আছে টাকা পয়সা নেই তো ঠিক আছে এক্ষুনি এক কোটি রিয়াল একবারে হ্যাঁ কয়েক মিলিয়ন হ্যাঁ শুধু একটা চোখ দেন একটা চোখ দিয়ে আপনি দেখবেন একটা চোখ বিক্রি করে একটা চোখ আপনার কানা করে দেবো এক কোটি টাকা দিয়ে দেবো দেবেন কেউ আছেন হ্যাঁ যদি থাকেন তাহলে আল্লাহর কোনো পয়সা আল্লাহদের সাথে কথা বলা যাক তাহলে একটা চোখ আপনার নিয়ে নেবেন দেবেন দুইটা চোখ যদি চাওয়া হয় একটাই দিতে রাজি না তাহলে এক কোটি এটা হয়ে গেল এক কোটি দিয়েও দিলেন না তো ধরলাম সর্বনিম্ন এক কোটি এটা এক কোটির হলো কানের দুটো শক্তি কত টাকা একটা কানের এই শক্তি বিক্রি করবেন শ্রবণ শক্তি হ্যাঁ এই বাক শক্তি জবানের শক্তি যা কথা বলছেন কথা বলছি এটা কত কোটি টাকা বিক্রি করবেন কত কোটি টাকা দাম তাহলে এটা দেন এটার জন্য এক কোটি যা আজকে আপনি বোবা মস্তিষ্ক বিবেক বুদ্ধি এখন থেকে তুমি পাগল হয়ে যাবে তোমার এই যে বিবেক বুদ্ধি আছে তোমার কোটি দিয়ে নেওয়া হবে এতটুকুর ভিতরে যে কত নিয়ামত আছে কত নিয়ামত জিভাই আর স্বাদ শুধু খাওয়ার জন্য পানির জন্য যে স্বাদটা গ্রহণ গ্রহণ করছে এইটা এর জন্য এক মিলিয়ন লিয়া মিলিয়ন মিলিয়ন বিলিয়ন আপনার কাছে